ভাই এফজেড ভার্সন টু সাতশো কিলোমিটার চলা, ফেজার লাগবে চোদ্দোশো কিলোমিটার চলা, মডেল কিন্তু পঁচিশ। এই যে পঁচিশের ডার্ক নাইট এফজেড, পঁচিশের ছয় মাসের, চব্বিশের এগারো মাসের F Z version two hurricane grey, এটা কিন্তু ডিলাক্স ভার্সন থ্রি দুই হাজার চব্বিশ পাবেন, কিন্তু ভার্সন ফোর দুই হাজার চব্বিশ। এখানে কিন্তু থ্রিলার পাবেন এফআইএবিএস আপনার ভার্সন ফোর চব্বিশ, এফজেড এক্স চব্বিশ, N one sixty F I A B S চব্বিশ, দিব কিন্তু অল্প দামে, তিন হাজার চলা।
ও মাই গড,
আছে কিন্তু এস এফ ভার্সন ফোর, আছে কিন্তু naked F I A B S F I disc monotone কিন্তু কালো কালার তেইশ পঁচিশ তেইশ চব্বিশ একুশ পঁচিশের মনোটন। এখানে এক্সট্রিম আছে এক মাস কম পঁচিশ, স্কুটি আছে পাবেন কিন্তু পিজিএম এফআই এক্স ব্লেডের। এখানে কিন্তু আছে Ignitor, Xtec, Raider, N S one sixty registration করা এবং হাং double disc matte edition, S P আছে ডাবল ডিস্ক এবিএস এফআই। ছোট গাড়ি যারা চান তাদের জন্য কিন্তু স্পেশাল হিসেবে লিভো হান্ড্রেড টেন আছে।
লিপো আছে।
আসেন, ডিসকভার হান্ড্রেড টেনও কিন্তু আছে। কি নাই ভাই, four B double disc A B S F I, double disc A B S, double disc A B S। আসেন, Pulsar N one sixty non A B S version, এবিএসও কিন্তু একটা দেখাইছি। পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, শুধু সিঙ্গেল ডিস্ক, শুধু ডাবল ডিস্ক, এখানে ডাবল ডিস্ক এবিএস, এখানে কিন্তু পালসার নিয়ন। এছাড়াও কিন্তু আরেকটা শোরুমে আমাদের ছোট গাড়ি কালেকশন আরও প্রায় বিশ পঁচিশটা আছে। অতএব ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে হবে এবং শেয়ার করতে হবে যার যে গাড়িটা প্রয়োজন।
এই মুহূর্তে চলে আসছি, বলেছিলাম যে বিশ্বস্ততার আরেক নাম bike point, যেখান থেকে আসলে ওয়ারেন্টি গ্যারান্টি সহ প্রত্যেকটা বাইক কিনতে পারবেন। বাইকগুলো দেখতে যদিও নতুন লাগতেছে, প্রত্যেকটা বাইক কিন্তু ইউজ বাইক, কম চলা বাইক। যারা কিনা ফ্রেশ কন্ডিশনের বাইক খুঁজেন চলে আসবেন বাইক পয়েন্টে।
ফ্রেশ বাইক।
আর অনেকদিন পরে চলে আসছি ভাই, নতুন বছরে প্রথম মনে হয় লাইভ হচ্ছে।
জি, নতুন বছরের প্রথম ভিডিও। আর মূলত আমাদের অনেকগুলা গাড়ি কালেকশন আছে, প্রায় তিনশো রুম মিলায় প্রায় আশি পঁচাশিটা গাড়ির কালেকশন আছে। ধৈর্য ধরে দেখেন, এবং আপনি যদি নিজে নাও কিনেন, আপনার কোনো ভাই বন্ধু কিনলে শেয়ার করলে সেও ভিডিওটা দেখতে পারবে, তার পছন্দের গাড়ি হয়তো পেয়েও যেতে পারে। অবশ্যই ধামাকা থাকবে, দাম কিন্তু থাকবে কম। আর শুরুতে আমাদের লোকেশনটা বলে নিচ্ছি।
আচ্ছা,
আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক, মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point, প্লট নাম্বার দুইশো এগারো।
আমরা শুরু করবো কোন দিক থেকে ভাইয়া?
আজকে ফোর বি দিয়ে শুরু করব।
ফোর বি কি ব্লু কালার দিয়া?
ফোর বি ব্লু কালার, চব্বিশের মডেল, ডাবল ডিস্ক এবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে। দিয়ে দিচ্ছি একবারে কম দামে, মোট কথা এক লক্ষ পঁচানব্বই হাজারে চব্বিশের model four B double disc A B S,
Double disc A B S, চব্বিশের মডেল, এক লক্ষ পঁচানব্বই হাজার
এক লক্ষ পঁচানব্বই, দুই লক্ষ সাতচল্লিশ হাজার টাকার গাড়ি, তাইলে আপনি তিপ্পান্ন হাজার টাকা কম পাচ্ছেন। তারপরও আসলে কিন্তু সম্মান থাকবে।
প্রত্যেকটা বাইকে।
হ্যাঁ, তারপরে পেয়ে যাবেন ডাবল ডিস্ক এবিএস তেইশের মডেল, নতুন গ্রাফিক্সেরটা, কালো কালার, এটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজারে।
এক লাখ পঁচাশি,
ডাবল ডিস্ক এবিএস এক লাখ পঁচাশি হাজারে।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
আর এফআই এবিএস ফোর বি যারা চাচ্ছেন তাদেরকে কিন্তু দিয়ে দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস এফআই দুই হাজার পঁচিশের মডেল ফোর বি দুই লাখ পঁচিশ হাজারে, দুই লক্ষ পঁচিশ হাজারে।
দুই লক্ষ পঁচিশ হাজার।
আসেন N one sixty non A B S version দুই হাজার চব্বিশের মডেল, এটা দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এক লাখ পঁচানব্বইতে এন ওয়ান সিক্সটি।
এক লাখ পঁচানব্বইতে এন ওয়ান সিক্সটি, চব্বিশের model, non A B S version.
Okay,
Single disc A B S Pulsar যারা চাচ্ছেন দুই লক্ষ পনেরো হাজার টাকা নতুন শোরুমে, আমার কাছ থেকে নিলে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা,
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
প্রায় চল্লিশ হাজার টাকা ছাড়ে পাচ্ছেন চব্বিশের মডেল সিঙ্গেল ডিস্ক এবিএস। আর যাদের সিঙ্গেল ডিস্ক এবিএস পালসার লাগবে একদম নিউ কন্ডিশন, মাত্র চার হাজারের মতো চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি কিন্তু এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা,
পুরা গাড়িটা ভালোভাবে দেখায় দেন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় single disc Pulsar official warranty সহ, একেবারে প্যাকেট কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, ওকে,
যাদের লাগবে শুধু ডাবল ডিস্ক পালসার, দুই হাজার একুশের মডেল, বাইশের ক্রয় করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজারে ডাবল ডিস্ক। আর এইখানে কিন্তু চব্বিশের ডাবল ডিস্ক এবিএস পালসার, যেটা কিনা মার্কেট ভ্যালু দুই লক্ষ ছাব্বিশ হাজার, আমরা দিচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজারে, প্রায় বাউন্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা কমে পাচ্ছেন এক লাখ পঁচাত্তরে চব্বিশের ডাবল ডিস্ক এবিএস পালসার, নতুনের মতো কন্ডিশনের গাড়ি।
এক লাখ পঁচাত্তর, তাও নতুনের মতো কন্ডিশন। আচ্ছা
পালসার নিয়ন, যারা কম দামে পালসার নিয়ন খুঁজতেছেন যে একটা ডিসকভার কিনবেন তার চেয়েও কম দাম, অথেন্টিক ডিস্ক, কোম্পানিগত যেটা দেওয়া ওইটাই, টায়ারও আপনার যেটা কোম্পানিগত ওইটাই, এখনো রিং পিস্টনে হাত দেওয়া হয় নাই, বিশের মডেল গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়, এক লাখ বারো হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ বারো হাজার টাকা।
এই যে হুন্ডা লিভো, লিভো তেইশের বারো মাসের গাড়ি, চব্বিশ মডেল পায় নাই, মডেল পাবে তেইশ, কিনা হয়তো চব্বিশে, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, দিয়ে দিচ্ছি এক লক্ষ সতেরো হাজার টাকায়।
আচ্ছা, লিভো এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সাতচল্লিশ হাজার টাকার গাড়ি সতেরোতে পাইলে আপনার তিরিশ হাজার টাকা কম পাইলেন, গাড়ি আছে নতুনের মতো, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্টোরি,
মানে যত নতুনের কন্ডিশনে যাবেন তত দামটা বেশি লাগবে, এটাই স্বাভাবিক।
এটা স্বাভাবিক লাগবেই। এই যে ডিসকভার হান্ড্রেড টেন, গাড়িটার কন্ডিশনটা দেখেন এবং গাড়িটার সাউন্ডটা আজকে শোনায় দিই ভাই, গাড়িটার সাউন্ড আসলে কেমন দেখেন তো, কোনো সাউন্ড আছে কিনা গাড়িটার।
আচ্ছা, দেন সাউন্ড নাই, বাট স্টার্টে আছে কিন্তু।
গাড়ি কিন্তু স্টার্টে, সাউন্ড নাই। গাড়িটা ছয় হাজার সামথিং চলা, হান্ড্রেড টেন, চব্বিশের মডেল, একেবারে নতুনের মতো আছে, দিয়ে দিচ্ছি আমরা এক লক্ষ বাইশ হাজার টাকায়।
এক লক্ষ বাইশ।
এক লক্ষ বাইশে এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকার গাড়ি, প্রায় আপনার একত্রিশ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ডিসকভার হান্ড্রেড টেন।
আচ্ছা, যারা ডিসকভার একদম, এই যে দেখেন স্টিকারটা দেখেন, এই সবগুলো স্টিকার এখন স্পষ্ট দেখা যাচ্ছে।
গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ, ইঞ্জিন স্টার্টে আছে ভাই।
হ্যাঁ, এবং গাড়িটা যে স্টার্টে আছে মানে বোঝাই যাচ্ছে না। মানে এই বাইকটা নিয়ে যদি আপনি চালান কেউ বলবে না যে পুরান বাইক এটা।
যারা এইটাই কথা। ইগনিটর এক্সটেক দুই হাজার চব্বিশের মডেল, তিন হাজার সামথিং চলা, দিচ্ছি এক লক্ষ পনেরো হাজারে।
এক লক্ষ পনেরোতে তিন হাজার সামথিং।
এখনো কোম্পানিগত কাগজের স্টিকার উঠে নাই কিন্তু, হ্যাঁ কোম্পানিগত স্টিকার ওঠে নাই।
এই যে এখানে স্টিকার আছে, উপরেরটা আছে,
আর কালা গাড়ির কন্ডিশনটা কি সেটা দেখছেন নাকি, এখনো কোম্পানিগত পলিই যায় নাই, একেবারে নতুন, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো, চব্বিশের মডেল।
চব্বিশ,
তেইশের মডেল রেডার দিয়ে দিচ্ছি এক লক্ষ তেইশ হাজার টাকায়, এক লাখ তেইশ।
তেইশের রাইডার এক লাখ তেইশ।
আর এখানে পেয়ে যাচ্ছেন নাম্বার করা এনএস ওয়ান সিক্সটি, তেইশের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় তেইশের মডেল।
আচ্ছা, এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা,
বাইশের মডেল হিরোর হাঙ্ক ম্যাট এডিশন পেয়ে যাচ্ছেন, একেবারে ফ্রেশ, মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায় বাইশের হাঙ্ক।
এক লাখ আঠারোতে বাইশের হাং। আচ্ছা,
আর এসপি ডাবল ডিস্ক এবিএস এফআই, যারা কিনা একের মধ্যে সব চান, ডাবল ডিস্কও থাকবে, এবিএসও থাকবে, এফআইও থাকবে, তাদের জন্য হুন্ডা কোম্পানির এই গাড়িটা অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়।
এক লাখ নব্বই হাজার। আচ্ছা,
আর যাদের লাগবে এক্সব্লেড পিজিএম এফআই, লেটেস্ট মডেলের X Blade double disc A B S F I, তাদের জন্য আমাদের এই গাড়িটা মাত্র দুই লক্ষ সতেরো হাজার টাকায়, দুই লক্ষ সতেরো হাজার টাকায় পঁচিশের মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ X Blade double disc A B S F I,
দুই লক্ষ সতেরো হাজার। দেখেন মানে গাড়িটার একদম চাকাগুলো এখনো তাকায় আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে। রানারের স্কুটার পেয়ে যাবেন ডিস্কওয়ালা, যেটা একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার তেইশ মডেল গাড়ি, মাত্র উননব্বই হাজার টাকায়, উননব্বই হাজার টাকায়, নব্বইয়েরও নিচে দিচ্ছি রানারের স্কুটার।
উননব্বই হাজার, উননব্বই হাজারে রানারের স্কুটি পেয়ে যাবে।
এটা কিন্তু এক লাখ সাতচল্লিশ না পঞ্চাশ দাম বর্তমানে।
আচ্ছা, তাহলে অনেক টাকা কমে পাচ্ছে,
এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার চব্বিশের নভেম্বরের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্ক এখনও যায়নি, অথেন্টিক অবস্থায় আছে, উইদাউট অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোথাও কোনো দাগ স্পট নাই, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশে এক লাখ পঁচাত্তর হাজার টাকার গাড়ি, তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন নতুনের মতো গাড়িতে।
আচ্ছা,
আর যারা চাচ্ছেন পঁচিশের মতো মনোটন, একেবারে পঁচিশের গাড়ি, পঁচিশের মনোটন চাচ্ছেন একেবারে নতুনের মতো, এখনও টায়ার মার্ক কিন্তু আছে, গাড়ির কন্ডিশন একেবারে নতুন, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, বাহাত্তরে দিয়ে দিলাম।
এক লাখ পঁচাত্তর, আজকে বাহাত্তর।
জি, একুশের মডেল মনোটন রেজিস্ট্রেশন করা, জি রেজিস্ট্রেশন করা একুশের মডেল মনোটন দিয়ে দিচ্ছি এক লাখ চল্লিশে, এক লক্ষ চল্লিশে।
আচ্ছা, রেজিস্ট্রেশন করা আছে। এক লক্ষ চল্লিশ। আচ্ছা,
চব্বিশের মডেল মনোটন দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁয়ষট্টিতে চব্বিশের মনোটন, মডেলও চব্বিশ কিনাও চব্বিশ।
এক লক্ষ পঁয়ষট্টি, কিনাও চব্বিশ।
জি, আর এটা তেইশের মডেল, তেইশের আট মাসে কিনা, হলুদ কালার মনোটন দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায় হলুদ কালার এই মনোটনটা পেয়ে যাবেন।
জি, পঁচিশের মডেল র্যানকন লোগোযুক্ত মনোটন পেয়ে যাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, মাত্র তিন হাজার সামথিং চলা, অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল, এক লক্ষ আটাত্তর হাজার।
আচ্ছা,
এটা হলো পঁচিশের মনোটন অফিসিয়াল ওয়ারেন্টি সহ তিন হাজার সামথিং চলা, র্যানকন লোগোযুক্ত, দিচ্ছি মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকায়, এক লক্ষ আটাত্তরে।
এক লক্ষ আটাত্তর হাজার। আচ্ছা,
তেইশের মনোটন কিন্তু আছে, যাদের বাজেট একটু কম তাদের জন্য আছে এক লক্ষ পঁয়ষট্টি হাজারের মনোটন,
এক লক্ষ পঁয়ষট্টিতে তেইশের মনোটন।
তেইশের মনোটন।
আচ্ছা,
এফআই ডিক্স এক মাস কম চব্বিশ সাল, এফআই ডিক্স দিচ্ছি দুই লাখ দশ হাজার টাকায়, দুই লক্ষ দশে এফআই ডিক্স, কার্বোরেটর না কিন্তু এফআই ডিক্স।
দুই লক্ষ দশ। এফআই ডিস্ক পেয়ে যাবেন দুই লাখ দশ হাজার টাকা,
জি, আর এফআই এবিএস র্যানকন লোগোযুক্ত দুই হাজার চব্বিশের শেষের গাড়ি, চব্বিশের গাড়ি, এটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ চল্লিশে এফআই এবিএস র্যানকন লোগোযুক্ত কমলা সুন্দরী।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ইয়ামাহার মেলা
হ্যাঁ, ইয়ামাহার মেলায় রাখছি ভাই, ইয়ামাহা আজকে শুরু করবো ভার্সন ফোর দিয়ে ভাই।
বাসন ফোর দিয়ে।
জি, এফজেড ভার্সন ফোর একেবারে ফ্রেশ কন্ডিশন, চব্বিশের এগারো মাসের গাড়ি, একেবারেই ফ্রেশ, এক কথায় অথেন্টিক মাইলেজ, অফিসিয়াল ওয়ারেন্টি সব অ্যাভেলেবেল আছে, মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
দুই লাখ পঞ্চাশ
দুই লাখ পঞ্চাশে F Z version four official warranty সহ version four.
version four. আচ্ছা,
Deluxe version three grey colour, দুই হাজার চব্বিশের মডেল গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এটারও।
deluxe
এটা দিচ্ছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকায়।
দুই লক্ষ তিরিশের ডিলাক্স,
ডিলাক্স চব্বিশের, তাও তেইশের না কিন্তু, চব্বিশের ডিলাক্স দুই লাখ তিরিশ।
চব্বিশের ডিলাক্স দুই লাখ তিরিশ, আর হচ্ছে
এটা হচ্ছে চব্বিশের এগারো মাসের ভার্সন ফোর, এটা দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ পঞ্চাশ। এখন কোনটা নেবেন আপনার ইচ্ছা?
F Z version two hurricane grey, চব্বিশে নভেম্বরের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এটা দিচ্ছি আমরা দুই লাখ দুই হাজার টাকায়।
দুই লক্ষ দুই হাজার টাকা।
দুই লক্ষ দুই হাজার টাকায়।
আয়সা যদি কেউ দুই লাখ টাকা দিয়ে দিবেন না ভাই?
বলছেন যেহেতু দিলাম, অসুবিধা কই, কিন্তু এরপর আর চিপড়া চিপড়ি করলে হবে না।
আচ্ছা, এই যে দেখেন গাড়িটা, আসলে এইসব গাড়িগুলা অনেকে বলতে পারেন যে সালাউদ্দিন ভাই আসলে কেন বলে, এগুলো দেখানোর মতো কিছুই নাই। আপনি যদি চান, এই যে ডিস্কটা যদি দেখেন, মানে একটা বাইক যদি চলে, ঠিক আছে, চললে কিন্তু ডিস্কটা আস্তে আস্তে ক্ষয় হয়, এটা কিন্তু একদম নতুনের মতো আছে। চাকা দেখেন, সাইলেন্সার দেখেন, মানে বেসিক যে জিনিসগুলো, এগুলো দেখলে কিন্তু বাইকটা সম্পর্কে বোঝা যায় আসলে কতটুকু চলছে।
এফজেড ভার্সন টু দুই হাজার পঁচিশ, পঁচিশের ছয় মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, টায়ার মার্ক কিন্তু অ্যাভেলেবেল, মাত্র দুই লক্ষ তেরো হাজার টাকায়।
দুই লক্ষ তেরো হাজার টাকা।
দুই লক্ষ তেরো হাজার টাকায়।
আচ্ছা,
এখানে কিন্তু এফজেড ভার্সন টু সাতশো কিলোমিটার চলা, দুই হাজার পঁচিশের মডেল, পঁচিশেরই গাড়ি, এটা দিচ্ছি আমরা দুই লক্ষ বিশ হাজার টাকায়।
দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা, একজন কমেন্টস করছে ভাই জিপিএক্স ডেমন আছে কিনা? জি না ভাই, জিপিএক্স ডেমন নাই ভাইয়া।
না ভাই, জিপিএস ডেমন নাই ভাই। ফেজারটা অলরেডি বুকিং করা, এটা নিয়ে আর কথা না বাড়াই। অলরেডি আমার এক ভাই সাইদুর ভাই, উনি বুকিং করে গেছেন, গাড়িটা ওনার জন্যই রাখা, ওনার বাসায় রাস্তার কাজ ধরছে, তাই আর এটা নিয়ে কথা বলবো না।
আচ্ছা,
এটা বিক্রি হয়ে গেছে চোদ্দোশো কিলো, তবে এই কন্ডিশনে চাইলে আসবে ইনশাল্লাহ, সামনে দুই চার দিনে ঢুকবে, যেহেতু এটা বিক্রি হয়ে গেছে।
ভেজানা এটা ছিল। আচ্ছা,
এস এফ ভার্সন ফোর যাদের লাগবে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাইলেজ, চব্বিশের মডেল, এফআইএবিএস ভার্সন ফোর, একেবারে ফ্রেশ কন্ডিশন, তাদের জন্য কিন্তু আছে আমাদের গাড়ি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকায়।
দুই লক্ষ আশি হাজার টাকা,
তিন লাখ তিরিশ হাজার টাকার গাড়ি দুই লাখ আশিতে পাইলে পঞ্চাশ হাজার টাকা কমে পাইলেন, অবশ্যই দেখার বিষয়। আপনার N one sixty F I A B S দুই হাজার চব্বিশের গাড়ি, ডিস্ক এবং চাকার কন্ডিশন, গাড়ির সাইলেন্সারের কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন দেখান, একেবারে নতুনের মতো গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র দুই লক্ষ বাইশ হাজার টাকায়।
দুই লক্ষ বাইশ,
দুই লক্ষ বাইশ, N one sixty F I A B S চব্বিশের মডেল।
চব্বিশের মডেল,
যাদের লাগবে এফজেড এক্স দুই হাজার চব্বিশের এগারো মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, তাদের জন্য কিন্তু এফজেড এক্স মাত্র দুই লক্ষ বাউন্ন হাজার টাকায়।
দুই লক্ষ বাউন্ন হাজার।
বাউন্ন, তিন লাখ সাত হাজার টাকার গাড়ি পঞ্চান্ন হাজার টাকা কমে পাচ্ছেন ইয়ামাহার গাড়ি।
আর এই এফজেড এক্সটা কিন্তু বর্তমানে প্রচুর চলতেছে,
জি পাচ্ছেন কিন্তু thriller version four official warranty সহ চব্বিশের গাড়ি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশিতে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি আপনি পঞ্চাশ হাজার টাকা ছাড়ে পাচ্ছেন।
আচ্ছা,
ইয়ামাহা ব্র্যান্ডের গাড়ি কিনবেন তাদের জন্য ইয়ামাহা ব্র্যান্ডের সেলুটো পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, তেইশের মডেল,
এক লাখ বিশের তেইশের মডেল।
তেইশের মডেল।
আচ্ছা, তেইশের সেলুটো পাবেন এক লক্ষ বিশ হাজার টাকা।
চব্বিশের মডেল ইগনিটর এক্সটেক, একেবারে ফ্রেশ কন্ডিশন, এক লক্ষ ষাট হাজার টাকার গাড়ি, শুধুমাত্র অল্প কিছু কিলো চলা, এই জন্য দিয়ে দিচ্ছি মাত্র আপনার বত্রিশশো কিলোমিটার চলা, বত্রিশশো চলা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুইটা চাবি দেখলেও আন্দাজ করা যায়, একেবারেই ফ্রেশ, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়।
বত্রিশশো চলা, এক লাখ পনেরো হাজার। আচ্ছা,
এখানে ইগনিটর টেকনো পেয়ে যাবেন তেইশের মডেল, লাল কালার, মাত্র নব্বই হাজার টাকায় টেকনো।
নব্বই হাজার টাকায় টেকনো। আচ্ছা,
এটাও কিন্তু এক লাখ সাতচল্লিশ হাজার টাকা ভ্যালু, তাইলে আপনার কিন্তু সাতান্ন হাজার টাকা কমে পাচ্ছেন। এখানে কিন্তু পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকায় টেকনো বাইশ মডেল, কালো লাল।
বাইশের পঁচাশি হাজার,
জি, এখানে গ্ল্যামার পাবেন বিশের, ইঞ্জিন আনটাচ, গাড়ি ফ্রেশ, মাত্র আটাত্তর হাজার টাকায়।
আটাত্তর হাজার টাকায় গ্ল্যামার।
জি, আটাত্তর হাজার টাকায় গ্ল্যামার।
আচ্ছা,
আর যাদের লাগবে condition fresh, brand new condition Splendor plus sports, তাদের জন্য আছে পঁচিশের স্প্লেন্ডার প্লাস স্পোর্টস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, পঁচিশের মডেল গাড়ি, আইবিএস I three S প্রযুক্তির।
এক লক্ষ পাঁচ হাজার টাকা,
আর যাদের লাগবে পঁচিশের ফ্যাশন এক্সপ্রো এক্সটেক, পঁচিশের দুই মাসে ক্রয় করা গাড়ি, মডেল পাবে চব্বিশ, এটা দিচ্ছি আমরা এক লক্ষ সাত হাজার টাকায়, এক লাখ সাতচল্লিশ হাজার টাকার গাড়ি চল্লিশ হাজার টাকা কমে পাচ্ছেন।
এক লাখ সাত হাজার টাকা। ছোট্ট একটা বাইকেও চল্লিশ হাজার টাকা কম, তাও নতুনের কন্ডিশন।
হ্যাঁ, নতুনের কন্ডিশন পাবেন। মেট্রো প্লাস দুই হাজার তেইশের model, disc plus double part L E D, এটা দিচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ। আচ্ছা,
স্ট্রাইকার দিচ্ছি তেইশ মডেল, এটাও দিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এটাও এক লাখ পাঁচ,
জি, আর রেইডার দিচ্ছি বাইশের মডেল, তেইশ সালে ক্রয় করা, একেবারে ফ্রেশ কন্ডিশন স্ট্রাইকার রেইডার, এটা দিচ্ছি আমরা এক লক্ষ বাইশ হাজার
এক লক্ষ বাইশে রাইডার,
রাইডার। আর রাইডার আছে কিন্তু বাইশের মডেল, এটা দিচ্ছি আমরা এক লক্ষ আঠারো হাজার টাকায়, বিশ হাজারেও না।
এক লক্ষ আঠারো হাজার টাকা।
জি জি
রাজু ভাই, আসলে আপনার এখানে তো মোটামুটি ninety nine percent bike on test bike.
G, অন টেস্ট বাইকের সুবিধা হলো আপনি ফার্স্ট পার্টি হতে পারতেছেন, মালিক খুঁজতে হলো না, আবার মালিকানা চেঞ্জের জন্য কোনো প্যারা নিতে হয় না, নিজের নামে প্রথম মালিক হলেন এবং বিক্রি করতে গেলেও প্রায়োরিটিটা ভালো পাবেন।
On test বাইকের সুবিধাটা কি আর অসুবিধাটা কি?
আর ইউজড গাড়ি কিনলে কি হয়, মালিকানা না করলে কি হয়, সেটা তো হান্নানকে দেখলে বুঝতেই পারেন।
<laughs>
কারণ আব্দুল হান্নান যে কিনা কোনো বিনা অপরাধে শুধু মালিকানা পরিবর্তন না হওয়ার কারণে এখনও সে জেলে, জি না বেরোতে পারেনি এখনো।
এখনো জেলে বেরোতে পারেন এখনো? আচ্ছা আচ্ছা,
কমফোর্টটা কিন্তু মাত্র ষাট হাজারে ভাই, ষাট হাজারে এক্সেল কমফোর্ট, তাও একুশের মডেল গাড়ি।
ষাট হাজার, একুশের মডেল গাড়ি।
জি
আর ভাই কুরিয়ারে তো অনেকে বাইক পাঠায়, আপনি কুরিয়ার?
ভাই, কুরিয়ারে আমি বাইক পাঠাই না, কারণ বাইক এমন একটা জিনিস, তারপরে ইউজড। নতুন হইলে একটা কথা যে আমি ব্র্যান্ড নিউ জিনিস কিনতেছি, দেখা কিনে না, না দেখা কিনে জিনিস তো নতুনই থাকবে, কিন্তু ইউজের ক্ষেত্রে কিন্তু জিনিসটা ওইরকম না, ভালো থাকতে পারে, মাইর খাওয়া থাকতে পারে, ইঞ্জিন খোলা থাকতে পারে।
আচ্ছা,
আপনি কিন্তু আসবেন, দেখবেন, যাচাই করবেন, দেখে শুনে রাইড দিবেন, তারপরে গাড়ি ফাইনাল করবেন। আপনি না দেখাই যদি অনলাইনে কুরিয়ারে নেন, আমি যদি আপনাকে একটা ভাঙা গাড়ি ট্যাঙ্কি চেঞ্জ করা, পার্ট চেঞ্জ করা ধরাই দিই, আপনি কিভাবে বুঝবেন? যাওয়ার পরে আপনি টাকা দিয়ে তারপরে কুরিয়ার অফিস থেকে গাড়ি তুলতে হয়, সেক্ষেত্রে তো আপনার কোনো সুযোগ থাকছে না।
অতএব অবশ্যই দেখে শুনে বুঝে তারপর ইউজড গাড়ি কেনাটা উত্তম, সেটা যার কাছ থেকেই কিনেন।
আচ্ছা, তবে অনেকে দেখা যায় আপনাদের, আমরা ফ্রেশ বাইকের ভিডিওগুলোতে বা দেখা যায় আপনাদের ভিডিও তো টুকটাক দু এক দু চারটা কমেন্টস আসে যে ভাই দাম বেশি, হ্যাঁ তার
ভাই ভালো জিনিসের দাম তো বেশি হবেই, অ্যাক্সিডেন্ট ছাড়া ইঞ্জিন আনটাচ এই সমস্ত গাড়ির দাম অবশ্যই বেশি হবে। যখন আপনার ইঞ্জিন টাচ করা থাকবে, গাড়ি মাইর খাওয়া থাকবে, তখন গিয়ে দামে কিন্তু কম পাবেন।
বা ওল্ড মডেল হবে।
পুরানা মডেল হবে, গাড়ির কন্ডিশন ওই যে পুরানা মডেল গ্ল্যামার আটাত্তর হাজার টাকা, দেড় লাখ টাকার গাড়ি। আবার আপনি ভালো মডেল নিতে গেলে এক লাখ টাকায় বেচছি গ্ল্যামার, বেচছি না চব্বিশের মডেল গাড়ি। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসবেন, কে কোন গাড়িটার জন্য কোথা থেকে আসতে চাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।